দুনিয়ার সমস্ত প্যাকাম্বার অত্যাচারিত হলেন শুধু তাই নয় বিশ্ব জাতির নবী আসলেন তিনি এসে বললেন ইলাহা ই প্রথম দাওয়া প্রথম দাওয়া শুনছেন কথা হাসুল্লাহ বলছেন ও জাতি আমার রসুল তো মক্কার রসুল না শুধু না শুধু আরবি ভাষা ভাষীদের রসুল না শুধু আমার নবী কি নবী চিল্লা বলেন তাই তিনি বলেছেন বিশ্বের মানবতাপ বিশ্বের মানব গোষ্ঠী যদি মুক্তি পেতে চাও না নাজাদ পেতে চাও উচ্চারণ করো বিশ্বাস করো আমল করো বলো লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবজাল বুঝছিনো কলমার অর্থ কথা বলেন না কেন আবজাল বুঝছিলো সাহবা আর গোষ্ঠীরা বুঝছিল বুঝেছে তারপরে তারা চিন্তা করলো যে সর্বনাশ করছে নাই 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 লাই লাহা তাহলে আমরা কি ঘরে বসে বসে কি করব। নতুন একজন ইলা নিয়ে আসছে আল্লাহ ছাড়া কোন ইলা নাই তাহলে আমাদের কাজটা কি প্রথমে তারা চেষ্টা করলো যে একটু দেখি নরম নরম ভাবে হয় নাকি চলে গেল আবু তালেবের কাছে আসেন হাদিসে বললো আবু তালেব তুমি তো নেতা তোমার ভাইয়ের ছেলে কয় কথা করবো বন্ধ করে দিক এর টাকা লাগে টাকা দেবো সোনা লাগে সোনা দেব যত সুন্দরী মেয়ে চায় তাও দেব নেতৃত্ব চায় তাও দেবো তবু যেন কালেমার দাওয়াত না দেয় আসিনে কাহা আছে কিনা নবীজি যখন বাড়ি ফিরলেন চাচা আবু তালেব নিজের কলিজার টুকরা সন্তান আলীর চাইতে। তিনি ভালোবাসতেন কলিজার মতো করে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কে বলছে বাবা এমন কথা কেন বলো যাতে লোকেরা খেপে যায় এই কথাগুলি বলো না ওরা আমার কাছে এই সব প্রস্তাব দিয়ে গিয়েছে রসোল্লা প্রস্তাব শুনে এগ্রি করলেন জি আমার চাচাবুতলেব প্রস্তাবকারীদেরকে শুনিয়ে দিন হুজুরের সাথে তখন অনেক লোকজন নাকি অনেক আল্লাহর শক্তি ছাড়া অস্ত্রপাতি আমার নবী বলেন প্রস্তাবকারীদেরকে শুনিয়ে দেন যেটা দেওয়া সম্ভব সেটা তো দূরের কথা যেটা দেওয়া সম্ভব নয় তাও যদি তারা দিতে পারে আমার এই যেমন আকাশের সূর্যটা ধরে এনে ওরা যদি আমার ডান হাতে তুলে দেয় আকাশের পূর্ণিমার চারটা ধরে যদি বাম হাতে আমার তুলে দেয় এর বিনিময় এক মুহূর্তের জন্য আমি বন্ধ করে দেব তাদের এই প্রস্তাবকে যখন গ্রহণ করলো না কাফেরা বুঝলো আমি আগেই বলেছি তিন শ্রেণীর লোক বাধা দিয়েছে কয় শ্রেণী প্রথম শ্রেণী কি রাষ্ট্র শক্তি তাদের হাতে তো খুব শক্তি আর যারা একবার ক্ষমতায় যায় ওরা মনে করে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাদ্দ আল্লাহ রহমতুল্লাহ আলাহে তিনি এক জায়গায় লিখেছেন স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকব ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু রাঁচি গারদে গিয়েছেন মেন্টাল হসপিটাল বললাম নেহেরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কিস্তু টুপি গায়ে শেরওয়ানি মুসলমানি ড্রেসই আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস শেরওয়ানি কাদের পোশাক কাদের পোশাক সাথে ছড়ি নিয়ে হাঁটা স্টাইল করে সুন্দর পাজামা সুন্দর টুপি সুন্দর সাজ সাজা করে মুসলমানদের ড্রেস এই দয়স পরে তিনি গিয়েছেন সব সমাজে যে তিনি পড়তে পাগনেরা জিজ্ঞেস করছে তুমি কে গো উনি বলছেন আমারে নাই। আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহেরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই আসছিলাম তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বধিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সব উপরে থাকে না গাড়ির চাকা সব উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেমদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের পালাবার জন্যে আবু জাহেলের গোষ্ঠী আবু জাহেলের গোষ্ঠী মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন উঠলো না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে না আনহা কি নির্মমভাবে ভাবে তাকে শহীদ করা হলো খাবাই হজরতে খাবাহুতাল আহুকে দেখে হাজরত তোমার একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তলা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হাজরাতে খাব্বা বলেছেন অমর জানো না ইসলাম কবুল করার অপরাধে কালেমা পড়ার অপরাধে কাফের বেই বানেরা আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালেমা ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে সয়াই আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে গোস্ত পুড়ে পুড়ে আগুন গায়ের রক্ত আর চর্বি গলে গোলে পড়ে আগুন গুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই আনু বলছেন আমি গেলাম কাছে দেখি হুজুর বাইতুল্লাহ শরীফের আরাম আমি গিয়া বললাম আলা তা স্তনশিরুল আনা আলা তা রসুল আল্লাহ হে রসুল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খেয়ে খেয়ে শেষ হয়ে গেল শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাবাব শোনো তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্যে

মাথার উপরে রাখা হতো হাই আলু এরপরে করাত দিয়া চিরে চিরে জীবিত মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায়ী রেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই ও খাব্বা আমি আমার আল্লাহর নামে কসম করি

যুবতী নারী তার সৌন্দর্যের পশা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সহদগারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আসবে অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো